হাফেজ মোহাম্মদ জালালউদ্দিন মন্ডল, পিতা হাফিজুর রহমান মন্ডল, চালতাবেড়িয়া, মুরারি শাহ, হাসনাবাদ, উত্তর চব্বিশ পরগনা। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদি জামান, আওলাদে মুজাদ্দিদি জামান, নারে তাকবীর। তেতুলিয়া আবু জাফরিয়া সিদ্দিকিয়া খারিজিয়া মাদ্রাসা। এরপরে হাফেজ মিলন উদ্দিন গাজী, পিতা সাইফুদ্দিন গাজী, গঙ্গাতি, সহায় কুমারপুর, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এরপরে মোহাম্মদ শামীম মন্ডল, পিতা বাপি মন্ডল, দক্ষিণ চৌরাশি, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। তৌফিক মন্ডল, পিতা শাহজাহান মন্ডল, উত্তর জোজড়া, রোহন্ডা, মধ্যমগ্রাম, উত্তর চব্বিশ পরগনা। এরপরে হাবিবুর পাইক, পিতা হান্নান আলী পাইক, দুর্গানগর, বিজাননগর, ভোলাহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। এরপরে সুরাজ খান, পিতা নূর মোহাম্মদ আলী খান, ভাবাগাছি, দোগাছিয়া, শিবদাসপুর, উত্তর চব্বিশ পরগনা। এরপরে রবি হাফেজ রবি রবিউল সর্দার, পিতা তরিকুল ইসলাম সর্দার, কুমরুলি, হাদিপুর, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এরপরে হাফেজ মোহাম্মদ তানভীর উদ্দিন গাজী, পিতা সাইফুদ্দিন গাজী, ঝাপা, কালিয়ানি, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এরপরে হাফেজ শাকিউল শেখ, পিতা রহমান শেখ, বিবিগ্রাম, সৈয়দপুর, কালিয়াচক, মালদা। এরপরে হাফেজ খুরশিদ আলম মোল্লা, পিতা মোবারক মোল্লা, রঙ্গনগাছা, আড়খালি, আমডাঙ্গা, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। এরপর হাফেজ মোহাম্মদ রুহুল সর্দার, পিতা মোহাম্মদ ফজলু সর্দার, সংগ্রামপুর, বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা। এরপর মুরসালিম হাফেজ মুরসালিম, পিতা ইউনুস আলী, দোহারিয়া, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এরপরে তেরো নম্বর, এরপরে হাফেজ মোহাম্মদ বাকিবিল্লা মন্ডল, পিতা মোহাম্মদ রহিম মন্ডল, আমুলিয়া, চাঁদপুর, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, হাফেজ হয়ে গেছে। আচ্ছা, যারা কেরাতে ফারেক হয়েছে কারি সাহেবরা এগিয়ে এসো, কারি সাহেবরা। এরপরে কেরাত, অর্থাৎ এখান থেকে যারা এবছর কারি পাশ করেছে তাদের নামগুলো আমি বলছি। কারি মোহাম্মদ আসাদুল, পিতা মোহাম্মদ আব্দুল সাত্তার, গাম্ভীরগাছি, রামনাথপুর, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। মোহাম্মদ কারি মোহাম্মদ মুস্তফা মন্ডল, পিতা রশিদ মন্ডল, উলুডাঙ্গা, সাধনপুর, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। কারি শেখ আরিফ উদ্দিন, পিতা শেখ জালাল উদ্দিন, দোগাছিয়া, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা।
কারি মোহাম্মদ সামিউল মন্ডল, পিতা ওয়াজেদ আলী মন্ডল, উত্তর গুমা, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। কারি শাহিন মন্ডল, পিতা সাইফুদ্দিন মন্ডল, ঝনঝনিয়া, গোবরডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ হাসান আলী, পিতা মোহাম্মদ বকুল আলী, নয়াগ্রাম, কালিয়াচক, মালদা। কারি মোহাম্মদ আবুল কালাম আলী মন্ডল, পিতা ঝুম্মান আলী মন্ডল, ঘোষালের আবাদ, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ ইব্রাহিম মোল্লা, পিতা হাসেম আলী মোল্লা, হাতিশালা, থানা কেএলসি, দক্ষিণ চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ ইরফান হাবিব, পিতা নজরুল ইসলাম, গোয়াখালী, গোলাবাড়ি বাজার, দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ মনিরুল আলী মোল্লা, পিতা ইসহাক মোল্লা, ঘুমড়ি, শাবক শাক শহর, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ আজহার উদ্দিন, পিতা দালির উদ্দিন সর্দার, বড় গোবরা, ইয়াজপুর, উত্তর চব্বিশ পরগনা। কারি আরিফুল মোল্লা, পিতা পিয়ার মোহাম্মদ মোল্লা, সাতুলিয়া, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ ফিরদাউস আলী, পিতা সিদ্দিক আলী, কৃষ্ণমাটি, কামদুনি, শাসন, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ আজহার উদ্দিন পুরকাইত, পিতা আবেদ আলী পুরকাইত, দোপেড়িয়া, বন্দিপুর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ কবির হোসেন, পিতা মুসলিম মোল্লা, কালিয়ানই, বহেরা, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ সুরাজ আলী মোল্লা, পিতা সাইফুল মোল্লা, নপাড়া, সোনাপুকুর, হাড়োয়া, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ রেজওয়ান হোসেন, পিতা শফিকুল ইসলাম, সোনাটিকারি, বৈদ্যপুর, শাসন, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ আব্দুল হাফিজ মন্ডল, পিতা আব্দুল কুদ্দুস মন্ডল, রাজবেড়িয়া, সমুদ্রপুর, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ সামিরুর রহমান, পিতা শফিকুর রহমান, ময়নাগদি, নপাড়া, দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ নুরুদ্দিন লস্কর, পিতা আব্দুল খলিল লস্কর, দক্ষিণ স্বরূপনগর, শ্যামনগর, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ আব্দুল শাহরুখ মন্ডল, পিতা আবু গফফার মন্ডল, ভাতশালা, পুটিয়া, অশোকনগর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ মিনহাজ শহীদি গাজী, পিতা মোহাম্মদ আনসার আলী, সোনাটিকারি, বৈদ্যপুর, শাসন, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস, উজির, পিতা উজির বিশ্বাস, কামদেবপুর, গরিবপুর, গোপালনগর, উত্তর চব্বিশ পরগনা।
কারি মোহাম্মদ তৌসিক মোল্লা, পিতা হাফিজুল মোল্লা, চাঁদপুর, রাজারহাট, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ কারিমুল্লাহ আলী, পিতা মোহাম্মদ সাইফুদ্দিন আলী, সাড়াবেড়িয়া, কদম্বগাছি, দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ মিরাজুল মোল্লা, পিতা খলিল মোল্লা, শায়েস্তা শায়েস্তানগাছি, পোলেরহাট, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। কারি মোহাম্মদ হাবিবুল্লাহ মণ্ডল, পিতা আমিরুল মণ্ডল, কন্দরপাপুর, শ্রীনগর, মাটিয়া, উত্তর চব্বিশ পরগনা। এই হলো আমাদের কেরাতের, অর্থাৎ কারি হয়েছে যে সাতাশ জন। এই রাম কালিয়াচক, মালদা। মাওলানা সাদ্দাম খান, পিতা মুজিবার খান, বগডোবা, মাছিভাঙা, রাজারহাট, উত্তর চব্বিশ পরগনা। মাওলানা ইনামুল মণ্ডল, পিতা আনসার আলী মণ্ডল, স্বরূপনগর, মাটিয়া, উত্তর চব্বিশ পরগনা। মাওলানা জাকির হোসেন মিদ্যা, পিতা আব্দুল হাই মিদ্যা, দক্ষিণ সন্তোষপুর, জগৎবল্লভপুর, হাওড়া। মাওলানা শাহানশাহ ইকবাল, পিতা আজগার আলী, পদ্মলাভপুর, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। মাওলানা শফিকুল ইসলাম মল্লিক, পিতা সাত্তার আলী মল্লিক, চালতাবেড়িয়া, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। মাওলানা আব্দুর রশিদ, পিতা শোয়েব আলী, জোত কাবিল, গঙ্গা প্রসাদ, মোথাবাড়ি, মালদা। মাওলানা শাহারুল ইসলাম, পিতা হাসানুর জামান, ফাজিলপুর, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। মাওলানা শাকিল আহমেদ শেখ, পিতা সুরাবুদ্দিন শেখ, ব্রাহ্মণনগর, হৃদয়পুর, চাপড়া, নদিয়া। মাওলানা শাহমিরাজ আলী, পিতা মোহাম্মদ জুলফিকার আলী, পারব।